আব্দুর রাজ্জাক সাহেব, আসলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কিন্তু ফজরেরটা পারি না ভাই। আমার ঘাটতি নেই, আমি ভালোবাসি, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করি, কিন্তু ফজরেরটা পারি না। আর এশারটা অনেক সময় গল্পে, ব্যবসা বাণিজ্যের কথাতে পার হয়ে যায়, পরে তখন একাই ছেঁচড়া মেচড়া করে পড়ি। এইভাবে হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালামুন নাস মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়ালে, মানুষ যদি জানতো প্রথম কাতারে কি নেকি আছে, মানুষ যদি জানতো আজান দিলে কি নেকি পাওয়া যায়, লাম ইয়াজিদিল্লাহ ইয়াস্তাহিমু আলাইহি ফাস্তাহামু, তাহলে লটারি ছাড়া কোনো পথ থাকতো না। সবাই বলতো আমি প্রথম কাতারে, সবাই বলতো আমি আজান দিব। তো সবাই তো আর আজান দিতে পারবে না, সবাইকে তো আর প্রথম কাতারে ধরবে না। তখন পথ কি বাছাই করতো? লটারি। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি না বলেছেন লটারি হারাম? হ্যাঁ, লটারি হারাম, ওটা হলো জুয়া। হাজারো মানুষের টাকা নিয়ে একজনকে দেয় আর বাকি টাকা মেরে খায়, ওটা হারাম, ওটা জুয়া। আর এই লটারিতে কারো টাকা মায়ের খায় না, ওটা লটারি করে প্রথমজন বাছাই করা হয়। আগে যেমন বিলে মাছ মারতেন, তখন সবাকে যদি নিজে নিজে নিতে বলেন, তাহলে যে ভাগটাতে বড় মাছ আছে সেটা নিবেও। তো বলছেন এই লটারি করো, লটারি করো, যার নামে যেটা আসবে সেটা সবাই পাবে, ওটা জায়েজ, ওই লটারি জায়েজ, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল বললেন যে লটারি ছাড়া কোনো পথ পেত না মানুষ, যেহেতু মানুষ জানে না, কাজে মানুষ পিছে আসে, আগেই চলে যাওয়ার, উঠে যাওয়ার চেষ্টা করে, বলে যে এই যখন সলাৎ শুরু হবে তখন যাব, সলাৎ শুরু হবে যখন, তো আবার রুকুতে ধরে, দৌড়ে দৌড়ে এসে ছেলের রুকু ধরে। তিনি বলছেন ওয়ালা ইয়ালামু মা ফিত তাহজিরে, জোহরের সলাতে কি না কি আছে এটা জানলে লাস্তাবাকু ইলাইহি, দৌড়িয়ে এসে জামাত ধরতো। ওয়ালাউ ইয়ালামুনা মা ফিল ফাজর ওয়াল ইশা'i লাআতাউহুমা ওয়ালাউ কানা হাবওয়ান, আর ফজরের সলাতে আর এশার সলাতে কি না কি, কি নেকি আছে এটা জানতে পারলে হামাগুড়ি দিয়ে আসতো। ভালোভাবে হেঁটে না আসতে পারলে কি করে আসতো? হামাগুড়ি দিয়ে আসতো। বুখারী মুসলিম। তা আমি আর আপনি তো বুঝতে পারি না, শুনি বা শুনিও না। এইবার আল্লাহ রাসূল বলছেন যে ইন্না আসকালা লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফজরে ওয়াল ইশায়ে, সবচেয়ে ভারী সালাত মুনাফিকের উপরে এশা আর ফজর। এবার আপনি মার খেয়ে গেলেন মনে হচ্ছে। আব্দুর রাজ্জাক সাহেব, আসলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কিন্তু ফজরেরটা পারি না ভাই। আমার ঘাটতি নেই, আমি ভালোবাসি, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করি, কিন্তু ফজরেরটা পারি না। আর এশারটা অনেক সময় গল্পে, ব্যবসা বাণিজ্যের কথাতে পার হয়ে যায়, পরে তখন একাই ছেঁচড়া মেচড়া করে পড়ি।
এইভাবে হবে না, মানে আপনার ভালোবাসা সলাতের উপরে আরো হতে হবে। আজান হয়ে গেছে, কোনো কথা না, এই কথা বন্ধ, যত বড় জরুরি বৈঠক হোক না কেন বন্ধ, পরে হবে বৈঠক। ভারী সলাত মুনাফেকের উপরে, তাহলে এখন থেকে বুঝতে হবে ঘটনা কি, আসলে আমি মুনাফেক নাকি? ভাইজান আমার কিছু করার নাই। এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মুনাফেকের ওপরে সবচেয়ে ভারী সলাত হলো এশার সলাত আর ফজরের সলাত। আর আমি তো আপনাকে অনুরোধ করে বলেছি, আপনার বাড়িতে কারফিউ জারি থাকবে। কি কারফিউ জারি থাকবে? 10টার পরে কেউ জেগে থাকতে পারবে না পড়া ব্যতীত। 10টার পরে কেউ জেগে থাকতে পারবে না পড়া ব্যতীত। ফজরের সলাত কেন আপনি অতক্ষণ পর্যন্ত ঘুমাতেই পারবেন না, আপনি ব্যস্ত হয়ে যাবেন। এত মানুষ ঘুমায় নাকি? 10টায় শুয়েছি, 5:30টায় আজান হয়েছে, 5:45টায়, আর আমাদের মসজিদে 6টায় আজান হয়েছে। তাহলে ওদিকে থাকলো 2 ঘন্টা, আর এদিকে থাকলো 6 ঘন্টা, 8 ঘন্টা মানুষ ঘুমাতে পারবে না। তা আপনি রাসূলের পদ্ধতিতে না থাকার কারণে ঝামেলা বেড়েছে। রাত 2টায় উঠলে তো ঘুমালে তো এটা হবে না। তাহলে আপনি আর ফজরের সালাতকে ভারী মনে করবেন না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাতিন ফাকান্নামা কামা নিসফাল লাইলে, কেউ যদি এশার সালাত জামাতে পড়ে তাহলে অর্ধ রাত সালাত আদায় করলো। ওমান সাল্লাল ইশা ফাকান্নামা সাল্লা কুল্লা লাইলিন, কেউ যদি ফজরের সালাত আবার জামাতে পড়ে তাহলে সে সারা রাত ইবাদত করলো। হাদিস তো বুখারী মুসলিম। আমার আর আপনার বিবেচনা কি? জামাতে পড়েন এশা, অর্ধরাত ইবাদত, ঘুমিয়ে যান, ইবাদত হচ্ছে। জামাতে পড়েন ফজর, এবার আপনি সলাতে দাঁড়িয়েছেন এশার সলাতের পরে আর আজান পর্যন্ত সলাতে আছেন। এইভাবেই তো আল্লাহ নবী বললেন। তাহাজ্জুদ থাক, তাহাজ্জুদ তো ভিন্ন জিনিস, ওটা হলো মান বাড়িয়ে দেওয়া যাওয়ার জন্য ভিন্ন, ওটা মান বেড়ে যায় তাতে, ওতে নবীর সাথে থাকার সুযোগ হয়। ওটা খুব দামি পরহেজগার মানুষের কাজ। আপনিও চেষ্টা করেন, মানুষই করেছে, মানুষই করবে, মানুষই করছে। তো সারা রাত ইবাদত করার দুইটা পদ্ধতি, একটাই পদ্ধতি, এশার সালাত জামাতে আর ফজরের সালাত জামাতে। বাস চেষ্টা করতে হবে আপনাকে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল আবদা ইজা কামা ইলা সালাতে খাতিয়াতুহু আলা রাসিহি, যখনই মানুষ আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়ায় তখন তার সব পাপ তার মাথার উপরে চাপিয়ে দেওয়া হয়। কুল্লামা সাজাদা তাসাকাতানহু, যখনই রুকু করে বা সিজদা করে সব পাপগুলি রুকুতে গিয়ে ঝরে যায়, সব পাপগুলি সিজদায় গিয়ে ঝরে যায়। এই জন্য সিজদা সুন্দর হতে হবে।
ইবনুল মুনির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইজা কামা ইলা সলাতে, যে কোনো পুরুষ নারী যখন সলাতে দাঁড়ায়, উতিয়া বে জুনুবিহি কুল্লিহা, তার সব পাপগুলি নিয়ে আসা হয়, ওজে তালা আতেকাহে, তার দুই কাঁধের উপরে চাপিয়ে দেওয়া হয়। ফায়জা সাকাত ফায়জা রাকা আও সাজাদা, যখনই ও রুকু করে সিজদা করে, তো তাহাত্তাত আনহু দুনুবহু, তার সব পাপ ঝরে পড়ে যায়। তাহলে তো আল্লাহু আকবার বললে ঝরে পড়ছে না, তাহলে সালামের বৈঠকেও ঝরে পড়ছে না। পাপ সব ঝরে পড়ছে কখন? রুকু ও সিজদায়। যার কারণে এটা সুন্দর হতে হবে, এটা সময় নিয়ে হতে হবে, এটা ভালোভাবে হতে হবে, কেননা এখন পাপ ঝরে যাচ্ছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতিন মাকতুবাতিন, কেউ যখন বাড়িতে ওযু করে ফরজ সালাতের জন্য যায়, তখন কানা কাজরিহি কার রাজুলিল হাজ্জিল মুহরিম, সে লোকটা ওই নেকি পায় যে এহরাম বেঁধে হজ করেছে। তাহলে বাড়িতে ওযু করে বের হতে হবে, তাহলে এই নেকি। ওয়ামান খারাজা এলা দোহা, কেউ যদি চাশতের সালাত আদায় করব বলে বাসা থেকে বের হয়, কাল মৌতামের, তাহলে উমরা করে যত নেকি পায় তত নেকি পাবে, তবে ওযু করে বের হতে হবে চাশতের সালাতের জন্য। ওয়া সলাতুন আলা আসারি বাদ সলাতুন কেতাবুন আলা লাগওয়া বাইনাহুমা কেতাবুন ফিল লিন, কেউ যদি এক সলাতের পরে আর এক সলাত আদায় করে, দুই সলাতের মাঝে অপ্রয়োজনীয় কথা না বলে, প্রয়োজনীয় ছাড়া অপ্রয়োজনীয় কথা না বলে, তাহলে তার তালিকাটা ইল্লিনে লিখে দেওয়া হবে। একটা আছে সিজ্জিন আর একটা আছে ইল্লিন। সিজ্জিন পাপীদের খাতা থাকার জায়গা, আর ইল্লিন পরহেজগার মানুষের খাতা থাকার জায়গা, নাম তালিকা থাকার জায়গা। তো আপনি যদি এক সলাতের পরে আর এক সলাত আদায় করেন আর মধ্যে যদি অপ্রয়োজনীয় কথায় জড়িয়ে না পড়েন, তাহলে আপনার নামটা ইল্লিনে লেখা হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।